Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মূলত আমরা যখন ছোট ছিলাম, এই যে রিফাতের মতো যখন ছোট ছিলাম, তখন মূলত ঈদ ছিল, কারণ তখন 18 টাকা, 22 টাকা, 26 টাকা এরকম টাকা আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে 2 টাকার কচকচা যে নোটটা, ওইটা পেতাম। তো তখনকার সময় মূলত আসলে ঈদটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল। আর এখন আমরা যে যদি 18 লাখ, 18 হাজারও আমাদের কাছে থাকে, তারপরে ঈদটা সুন্দর হয় না। কারণ ঈদের যে আমেজটা, সেটা মূলত এই 10, 11, 15 বছর পর্যন্তই, 15 বছরও না, 12-13 বছর পর্যন্তই মূলত ঈদের আনন্দ একজন পুরুষ মানুষের জন্য থাকে। তারপরে যখন সে আস্তে আস্তে বড় হয়, পরিবারের জন্য কাজ করে, পরিবারের জন্য সব কিছু করে, তখন কিন্তু আসলে ঈদগুলো আর সেই আগের আমেজটা থাকে না। এই যে রিফাতের যে বয়সটা দেখছেন, এই যে আর ওই যে আমার ছোট ভাই দেখেন কি খুশি, এরকম বয়সের যারা ছেলেপেলে আছে তাদেরই মূলত ঈদ। যাই হোক, তারপরেও আমরা এবার আমাদের আসলে মূলত রাষ্ট্রীয়ভাবেও ঈদটাকে বিভিন্নভাবে আনন্দময় করার জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। তো আমরাও থেমে নেই, আমরাও মূলত আসলে আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা একটা আয়োজন করতেছি ঈদের আমেজটাকে, আনন্দটাকে আরও বেশি করার লক্ষ্যে। তো সবাইকে রইল ঈদের শুভেচ্ছা, Eid মোবারক।